নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই বিশেষ দিনটিতে আমি আমার এক খুব প্রিয় শিক্ষক শ্রী অপূর্ব বিশ্বাসকে নিয়ে লেখা একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া আপনাদের সামনে নিয়ে এসেছি। বইটির নাম মাস্টারমশাই অপূর্ব বিশ্বাস সংখ্যা। কিন্তু এই বইটিকে নিয়ে যখন আমি পাঠ্যপ্রতিক্রিয়া লিখতে বসলাম, একটা শব্দ লিখতে পারলাম না, চোখ জলে ভিজে গেল। অপূর্ব স্যার আমার কাছে যে কী ছিলেন বা আছেন সেটা আমি উপলব্ধি করি। আজ আমি যতটুকু বাংলা বুঝি বা লিখি তার একশো শতাংশ কৃতিত্বই স্যারের। স্যার শুধু আমাকেই নয়, আমাদের সবাইকে অনুভব করতে শিখিয়েছিলেন শিকড়ের টান। না, আর লিখতে পারছি না, চোখ সিক্ত হয়ে আসছে। স্যার, আপনি আছেন আমাদের মনের সবথেকে সুরভিত কক্ষে। ভালো থাকবেন স্যার, আবার দেখা হবে আমাদের অমরাবতীতে, অপেক্ষায় আছি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।